হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগের সাথে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করে দিলাম। আর এখন ঘড়ি কাটাতে সকাল সাড়ে ছয়টা বাজে। আর এই কিছুক্ষণ হলে ঘুম থেকে উঠে পড়ছি আর ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এখন উঠানটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। ওই যে এখন না সকাল সকাল ঘুম থেকে উঠি, আর সকাল সকাল ঘুম থেকে উঠলে না অনেকগুলো কাজ কিন্তু এগিয়ে যায়। আর আজকে সারাদিন না অনেকগুলো কাজই করা হয়েছে, তারপরে না নিজেকেও একটু সময় দিতে পারছি। আর যেহেতু আজকে মেয়ের হচ্ছে দুটা প্রাইভেট আছে, মানে দুইটা দুই জায়গাইতে যায়, আর সেই জন্য না একটু সকাল সকাল ঘুম থেকে উঠলে কিন্তু কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়, তাহলে না টাইম মতো সব কিছুই কিন্তু হয়ে যায়। আর যাই হোক, এখন উঠানটাকে ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর ঘর দুটো ঝাড়ু দিয়ে হয়ে গেছে, আর এখন উঠানটাকে ঝাড়ু দিয়ে নিব, নিয়ে তারপরে হচ্ছে যে বাকি কাজগুলো সেগুলো সেরে নেব। আর এখন না কাজগুলো একটু তাড়াতাড়ি হয়ে যায়, আর কলটা যেহেতু চাপা লাগে না সেই কারণে। আর এরকম জলে কাজ করতে কিন্তু তাড়াতাড়ি কাজও হয়ে যায়, আবার জিনিসপত্র কিন্তু পরিষ্কারও বেশি থাকে, সেই কারণে আর কি। উঠানটা ভালো করে ঝাড়ু দিয়ে নিলাম। আর না উঠানটা ধুতেও হবে, কিন্তু আজকে ধুবো না, কালকে বৃহস্পতিবার, কালকে উঠানটা ধুয়ে নেব। আর এই উঠানটা না একদম ধুলো ধুলো হয়ে গেছে, আর ধুচ্ছি না কিসের জন্য, মিস্ত্রি আসার কথা আছে। মানে এখনও যে ট্যাপ প্যান্টগুলো লাগাইছে না, ওই অল হচ্ছে ফুটো করে লাগাইছে, সেগুলো মিস্ত্রি আসবে, এসে সিমেন্ট বালু দিয়ে মানে লাগিয়ে দিবে আর কি। রাজমিস্ত্রির কাজ আছে, সেই কারণে না উঠানটা আবার পরিষ্কার করছি না, মানে পরিষ্কার করব যখনই আবার দেখা যাবে কি তারপরেই আসবে। এদের তো কোনো কাজের কোনো টাইম টেবিল নাই, মানে যখন সুযোগ পায় তখনই চলে আসে কাজ করতে, মানে নিয়ে আসে, যেহেতু মালিকের মানে যে ম্যানেজার আছে তারাই সাথে করে নিয়ে আসে আর কি। যাই হোক, আমি এখন ঘরে চলে আসলাম। আর এদিকে টেবিলের উপর যে থালা বাসনগুলো ছিল না সেগুলো রান্নাঘরে রেখে আসলাম। আর টেবিলটা মুছে তারপরে আগে ঘরটা একটু গুছিয়ে নিই। আর এগুলো যেহেতু প্রতিদিনেরই কাজ, প্রতিদিনই কিন্তু সকালে উঠে এই কাজগুলো করতেই হয়। অনেক দিনের অপেক্ষায় ছিলাম এই কাজটা হওয়ার জন্য। আর ওই যে বলে না যে কষ্ট করলে কিন্তু কেষ্ট মেলে, যেহেতু অনেকগুলো বছর আমি এখানেই আছি, এই বাসাটাতেই আছি। আমার সাথে যে আগে যে আরও অনেকে ভাড়াটা ছিল, মানে আমাদের বাসার মধ্যে না আশেপাশে যে ছিল, মানে আমাদের এই গলিটার মধ্যে না আমাদের হচ্ছে একই মালিকেরই বাসা, মানে পুরো গলিটা ওনারই। আর হচ্ছে আশেপাশে যে ভাড়াটিয়াগুলো ছিল তারা সবাই চলে গেছে, শুধু একমাত্র আমি রয়ে গেছি।
আর ওই যে অনেক দিন হলো যে কষ্ট করছি, সেই কষ্টর আজকে ফল পেলাম আর কি। টাকা দেওয়া হোক যেমনই হোক, তারপরে কিন্তু লাগিয়ে দিছে আর কি। অনেক দিন হলোই চেষ্টা করা হয়েছিল, কিন্তু অনেক দিন হলে বলা হচ্ছিল, কিন্তু হয়েই উঠছিল না। কিন্তু এখন সেই কাজটা কিন্তু হয়েই গেছে। আর কাজটা যে করে দিছে না, অনেক সুন্দর করে করে দিছে, খুবই ভালো লাগছে আমার কাছে। মানে সম্পূর্ণ কাজই পরে মানে কমপ্লিট করে দিছে। মানে কোনো একটা কাজ যে রেখে আবার আর একটা কাজ করা, সেটা করে না, একদম কাজগুলো কমপ্লিট করছে, কিন্তু সুন্দর করে করছে, অনেক ভালো লাগছে। আর এখন কাজগুলো কিন্তু অনেকটাই সুবিধা হয়েছে আর কি। আর এখন শরীরের প্রতিও কিন্তু অনেক বেশি একটা চাপ থাকবে না। আর কল চাপাটা না বেশি মানে চাপ হয়ে যায় শরীরের মধ্যে, মানে যেহেতু কল না বেশি জল বের হয় না, সেই কারণে কল যদি ভালো হয় তাহলে না কাজ করতে বেশি একটা সমস্যা হয় না। আমাদের কল দিয়ে একদমই জল বের হয় না, সেই কারণে অনেকটাই কষ্ট করছি। তাই সেদিন বলছিল যে অনেক বছর হলো আপনি বাসায় আছেন, অনেক কষ্ট করছেন, দেন এবার এখন একটু ভালো থাকার চেষ্টা করেন, ভালো থাকেন। তো যাই হোক, আমরা এখন তো খুবই খুশি, মানে সবাই আর কি, যেখানে মানে যারা এখন আমরা আছি তারাই আর কি, মানে আমাদের যে দুই বাসায়। যাই হোক, এদিকে কথা বলতে বলতে আমার অনেকগুলো কাজই হয়ে গেছে। আর এখন না বাসনগুলো একটু ধুয়ে নিচ্ছি। আর কালকের যে বাসনগুলো ছিল মানে ওগুলো না রাত্রেই ধুয়ে রাখছিলাম, মানে সন্ধ্যাবেলার যে বাসনগুলো, আর না হলে না একদম মানে রেখে দিলে না অনেকগুলো বাসন জড়ো হয়ে যায়। আর সন্ধ্যাবেলার বাসনগুলো একটু রাত্রেই মেজে রাখি, আর রাত্রে যে খাওয়া দাওয়া করি না সেগুলাই রেখে দিই, ওই না পরে আর ধুতে ইচ্ছে করে না, তো রেখে দিয়েছিলাম। আর এখন না সেই বাসনগুলো এখন ধুয়ে নিচ্ছি। এখন দেখো কতটাই সুবিধা হয়েছে। আর আগে এখানে বাসনটা ধুইতাম আমি, জলগুলো নিয়ে আসতাম কলের থেকে, তারপরে এখানে বসে বসে বাসন ধুতাম, আবার জল শেষ হয়ে যেত আবারও ভরে নিয়ে আসতাম। তো এরকম করে বাসনগুলো ধোয়া লাগে, মানে ধুইতাম আগে আর কি। আর এখন তো সেই সমস্যাটা আর নেই, আর এখন অনেকটাই সুবিধা হয়েছে। কিন্তু না চুলাটা উঁচা করতে চাইছিলাম, কিন্তু অনেক সমস্যা দেখা দিচ্ছে, সেই কারণে আর কিছু বললাম না। ওই সেই জন্য ভাবলাম যে না আপাতত এভাবেই রান্না করি, পরে দেখা যাবে। সেই জন্য মানে যে মিস্ত্রিকে বলছিলাম ও শুধু উঁচা করে দিতে চাইছিল, দুই পাশে ইট দিয়ে উঁচা করে দিতে চাইছিল, কিন্তু এরকম স্ল্যাব দিবে না, কিন্তু ওরকম তো কোনো ভরসা থাকবে না। মানে একটা ভারী রান্না বান্না করবে নিলে মানে লোকজন যখন আসবে বা অনুষ্ঠান হবে বাসায়, তখন তো ভারী পাতিল তো দিতেই হবে, বড় বড় পাতিল, তখন যদি আবার কিছু একটা হয়ে যায় পরের বাসা, নিজের তো না, সে কারণে না আর চেষ্টা করলাম না, বা বললাম যে এভাবেই থাক। যে যাই হোক, এদিকে আমি হচ্ছে বাসনগুলো ধুয়ে রাখলাম, রেখে তারপরে হচ্ছে এখন চুলাটা ভালো করে কিন্তু মুছে নিচ্ছি। আর নিজের বাসায় থাকলে কিন্তু অনেকটাই সমস্যা কিন্তু দেখা যায়, সব পাশে কিন্তু সমান হয় না। আর যেহেতু আমরা ভাড়া থাকি, আমাদের তো সমস্যা থাকবেই, সমস্যা নিয়েই থাকতে হবে আমাদের ভাড়া, যেহেতু ভাড়ার জীবন, সেই কারণে নিজের বাড়ি থেকেও লাভ নাই, যেহেতু নিজের বাড়িতে থাকা হয় না, সেই কারণে ভাড়ায় থাকতে হবে। সে কারণে না নিজের মনে করেই থাকতে পারি আর কি, মানে থাকতে হয় আর কি।
তো সেই কারণে অনেকগুলো বছর না এ বাড়িতেই কাটিয়ে দিচ্ছি। আর এখন যেহেতু ট্যাপের লাইনটা হয়ে গেছে, এখন আর যাওয়ার কথা বলছি না, মানে আপাতত এখানে থাকবো। মেয়ে যেহেতু এখনও বেশি একটা বড় হয় নাই, সেই কারণে আর কি। যখন সময় হবে তখন বাসা চেঞ্জ করতেই হবে আর কি। তো যাই হোক, এদিকে না ঘরটা মুছতে চলে আসলাম। আর এখন যেহেতু অনেকটাই মানে সুবিধা হয়েছে, আর না অনেক জায়গায় ট্যাপ লাগিয়ে দিছে, রান্নাঘরে আছে, বাইরে আছে, মানে অনেকটাই সুবিধা হয়ে গেছে। বাথরুমে, ল্যাট্রিনে, তারপরে হচ্ছে টিউবওয়েল পরে, মানে অনেকটাই সুবিধা হয়েছে আর কি। কারোর জন্য কেউ বসে থাকবে না, সবার কাজ সবসময় চলবে আর কি। আর আগে যেহেতু একজন কাজ করলে আবার আর একজন না দাঁড়িয়ে থাকতে হইতো, মানে যদি একসাথে পড়ে যেত কাজগুলো তখন। আর এখন ওই সমস্যা আর হবে না। আর এখন যার যার মতো সে সে কাজগুলো কিন্তু করতে পারবে। যাই হোক, আমাদের বাসার মধ্যে তো ওরকম বেশি একটা মানুষ নেই, শুধু আমরা তিনজন আছি আর ঘুটুনরা তিনজন, ওর বাবা মা আর ঘুটুন। ওদের অত বেশি একটা ঝামেলা নেই, আর আমাদেরও না। আর লোকজন আসলে একটু সমস্যা হলেও। যাই হোক, অনেক কথাই বললাম বাসার সম্পর্কে, আর এখন অন্য কথা বলি আর কি, সাংসারিক কথা। মানে এখন না সমস্ত কাজগুলো কিন্তু হয়ে গেছে, বাসি কাজকর্ম। আর এখন আমি এখানে একটু ব্রাশ করতে চলে আসলাম। আমাদের বাইরে যে গেট আছে না, ওই বাইরের গেটে না ওই সামনে দিয়ে অনেকগুলো বস্তা রেখে গেছে, বালুর বস্তা। আর ওইখানে যে বোরিং করা হয়েছিল ওইখানকার ময়লা, মানে ময়লা তো না, ওই মাটি, তারপরে হচ্ছে বালু, এগুলা জড়ো করে রেখে গেছে। এগুলো আবার হচ্ছে যেদিন মানে রাজমিস্ত্রি কাজ করতে আসবে সেদিন ওগুলো পরিষ্কার করবে। তাই আমি আবার একটু গুছিয়ে রেখে ওই জায়গাটা ভালো করে ঝাড়ু দিয়ে ধুয়ে দিলাম। আর সেটার ক্যামেরা করা হয় নাই। তো এই কাজগুলো না আমার সারা হয়ে গেছে। আর সকালের যে বাসি কাজগুলো সেগুলো সমস্ত কাজই কিন্তু হয়ে গেছে। আর এখন সকাল কিন্তু আটটার মতো বাজে, আর এর মধ্যে আমার সমস্ত কাজ হয়ে গেছে। তো আর এখন আর স্নান করবো না, হাত মুখটা ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে তারপরে হচ্ছে পূজার বাসনগুলো একটু ধুয়ে মানে রেখে দিব, আর পরে স্নান করব। সকালে নাস্তা বানিয়ে তারপরে হচ্ছে স্নান করে নিব। কয়েকদিন হয়ে গেছে মানে ভিডিওগুলো না ঠিক মতো দিতেই পারছি না, মানে ভিডিও ওরকম না করতে পারছি না। বাসায় যেহেতু মিস্ত্রি কাজ করলো সেই কারণে ভিডিও করা হয় নাই আর কি। আর এখন থেকে প্রতিদিন ভিডিও দিব, প্লিজ দেখবেন সবাই। ভিডিও দিব বিকাল সাড়ে তিনটায়। এদিকে আমি না বাসনগুলো নিতে চলে আসলাম। আর হচ্ছে এখন পূজার বাসনগুলো না আগে ধুয়ে রেখে দেবো, আর ফুলগুলোও না তুলে রেখে দেবো, তাহলে পরে যে পূজাটা করবো না, পূজা করতে একটু সহজ হবে, তাড়াতাড়ি হয়ে যাবে আর কি। আর পূজার কাজগুলো না একটু মানে একটু সময় লাগে কি, মানে চান করা, পুজো দেওয়া, এটা না মনে হয় কি বড় কাজ, সবচেয়ে বড় কাজ এই দুইটাই, চান করার পুজো দেওয়া, অনেকটাই কিন্তু সময় লেগে যায়। যাই হোক, এদিকে বাসনগুলো না এখানেই নিয়ে নিলাম। আর এখানে ওইরকম তো কিছু করা হয় না, শুধু পূজার বাসনগুলো ধোয়া, একটু হাত মুখ ধোয়া, এগুলাই আর কি। আর সেই কারণে না এখানে পূজার বাসনগুলো ধুয়ে নিচ্ছি, এখানেই নেব।
যে এখানে পূজার বাসনগুলো ধুয়ে নেব, আর না হলে এখান থেকে জল নিয়ে ওইখানে ধুয়ে নেব, বেশি একটা সমস্যা হবে না। এখানে না দরজার সামনে তো একটু জল ছেটে, সেই কারণে কিন্তু উঁচা করেও নিছি, তারপরেও একটু জল তো ছিটবেই, ট্যাপের জলে একটু ছিটেই, সেই কারণে আর কি। এইদিকে ভালো করে গুঁড়া দিয়ে ভালো করে বাসনগুলো মেজে নিছি আর এখন ধুয়ে রেখে দিচ্ছি। গৃহিণীদের অনেক কিন্তু কাজ থাকে। সকালে না ঘুম থেকে যখন উঠি মনে হয় কি কাজের পাহাড়, এই কাজগুলো কখন করব আর কখন একটু ফ্রি হব। মানে ইচ্ছে তো সবারই করে যে একটু রেস্টে থাকি, একটু রিল্যাক্সে থাকি, মানে সবারই কিন্তু ইচ্ছে করে যে কাজগুলো কখন সেরে নেব, কখন একটু রেস্টে থাকবো আর কি। তো সেগুলাই আর কি ভাবি সকাল থেকে যে তাড়াতাড়ি কাজগুলো সেরে নেব, নিয়ে তারপরে একটু বসে থাকবো, মানে এটা একটু ফোন দেখব। আর আমাদের কিন্তু ফোন দেখার একটু নেশাটাই বেশি, আমাদের ঘরের মানে যে গৃহিণীরা আছে তারা মানে তাড়াতাড়ি করে না কাজগুলো শেষ করে একটু ফোন দেখার মানে নেশা আছে। যারা যাদের ভিডিওগুলো আমরা দেখি পছন্দ করি তাদের ভিডিও না একদিন না দেখলে কিন্তু ভালো লাগে না। যে যাই হোক এদিকে না বাসনগুলো ধুয়ে রেখে চলে আসলাম ফুল তুলতে, আর ফুল কয়েকটা তুলে রেখে দেবো। আর এখন না দুপুরের দিকে ফুলগুলো তুললে না ওই হচ্ছে ফুলগুলো কেমন যেন হয়ে যায়। সকালে পূজা দিলেই বেশি ভালো হয়, আর ফুলগুলো কিন্তু ভালো থাকে, আর পূজাটা সকালে দেওয়াই তো ভালো। কিন্তু না আজকে আমার একটু কাজ আছে সেই কারণে ভাবছি। আর যেহেতু আমার বর ঘুম থেকে উঠে পড়ছে আজকে অনেকটাই সকালে, মানে সকালে না আজকে হচ্ছে ফ্যানটা বন্ধ করে দিছিলাম, ওই মানে মিটারে একটু সমস্যা হচ্ছিল, আর লোড নিতে পারছিল না, মানে মিটারে ওই যে মোটর যে আছে সেটা আর কি। তাই জন্যেই সবাই ঘুম থেকে উঠে পড়ছে আজকে, সবাই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ছিল। আর যাই হোক এদিকে হচ্ছে ওকে একটু চা বানিয়ে দিছি, চা বানিয়ে ওই খেয়ে নিছি, খেয়ে তারপরে হচ্ছে বা এখন নিয়ে উঠে পড়ছে। আর এখন বিছানাটা আগে গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে নিয়ে তারপরে সকালে নাস্তা বানাবো, নাস্তা খেয়ে তারপরে চান টান করে নেব, করে তারপরে পূজাটা দিয়ে তারপরে দুপুরে রান্না বান্না করব। আর আজকে না একটু সকাল সকালে খেতে হবে কি, কালকে হচ্ছে মঙ্গলচণ্ডীর উপাস ছিলাম, যেহেতু কালকে মঙ্গলবার গেছে, আর মঙ্গলচণ্ডীর উপাস ছিলাম কালকে, আর সেই কারণে কালকে যেহেতু উপাস ছিলাম সেই কারণে না সকাল সকাল একটু রান্না করে খেয়ে নেবো আগে, আর না হলে না শরীরটা একদমই ভালো লাগে না। আর এখন যেহেতু অনেকটাই গরম, মানে গরম যাচ্ছে, সেই কারণে না উপাস থাকলে না একদম ভালো লাগে না, গলাটা শুকিয়ে যায়। আর এখন যেহেতু আধা বেলা উপাস, মানে দুপুর পর্যন্ত, মানে যতক্ষণ পূজাটা না হয় ততক্ষণ পর্যন্তই, আর তারপরে তো খাওয়া যায়, ভাত খাওয়া যায় না, শুধু রুটি খাওয়া যায়, ফল টল খাওয়া যায়, এগুলাই খাওয়া যায় আর কি। আর ভাত না খেলে কিন্তু আমরা যেহেতু বাঙালি, একদিন ভাত না খেলে কিন্তু আমরা থাকতে পারি না, ভালোও লাগে না। যত কিছুই খাই না কেন কিন্তু ভাতের জন্য মন কিন্তু কেমনই করে। তো যাই হোক এদিকে হচ্ছে রান্না করতে চলে আসলাম। আর এখানে রান্না করছি কচুর শাক। বাসার উপরে না দিদি হচ্ছে কচুর শাক নিয়ে আসছিল, মানে শাকলা দিদি, আর এই শাকগুলো রেখে দিছি, আর এই শাকই রান্না করব। আর হচ্ছে রান্না করব গোলসা মাছ। গোলসা মাছ আনা হয়েছিল সেদিন, মাংস আর হচ্ছে গোলসা মাছ একসাথে আনা হয়েছিল, সেগুলো না কেটে রেখে দিছি, আর সেইগুলোই এখন রান্না করব। আমের হচ্ছে একটু টক রান্না করব, মানে টক না তো চাটনি।
আর হচ্ছে গোলসা মাছের তরকারি ঝিঙে দিয়ে আর আলু দিয়ে রান্না করব। আর কালকের যে ওদের জন্য রান্না করে দিছিলাম মিষ্টি কুমড় ভাজা রয়ে গেছে, সেগুলো দিয়ে আজকের মানে দুপুরের খাবার কিন্তু আমাদের হয়ে যাবে ভালো মতো। আর এদিকে না দুধওয়ালা আসছিল, দুধওয়ালা হচ্ছে অনেকগুলো দুধ দিয়ে গেছে। আর এখন যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে সেই কারণে একটু দুধটা জাল দিয়ে রেখে দিব, মানে একটা বলক তুলে তারপর ঠান্ডা করে তারপরে ফ্রিজে ফ্রিজে রেখে দিব, তাহলে না মানে চিন্তা থাকবে না যে নষ্ট হয়ে যাবে কি না। যেহেতু এখন গরমের দিন সেই কারণে একটু জাল দিয়ে রেখে দিলেই ভালো হয়। আর এদিকে শাকটা কিন্তু আমার হয়ে গেছে, আর এদিকে মাছটা ভাজে তুলে দিছি। আর এই গোলসা মাছগুলো না খুবই কিন্তু মানে ফাটে, সেই কারণে না ঢেকে ঢেকেই ভাজি করছি। আর গোলসা মাছগুলো না ভালো ছিল, অনেকটাই বড়। আর হচ্ছে গোলসা মাছের মধ্যে না ডিম ছিল, মানে খেতে ভালোই হয়েছিল আর কি। আর হচ্ছে ঝিঙে দিয়ে আর আলু দিয়ে কিন্তু তরকারি রান্না করলে ভালোই। আর আমি না চান করার আগে সমস্ত কিছু গুছিয়ে রেখে গেছিলাম, তরকারি কেটে মানে মশলা বেটে সমস্ত কিছু গুছিয়ে রাখছিলাম, সেই কারণে না রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর আমার না একটার মধ্যে রান্নাটা হয়ে গেছিলো, মানে সমস্ত কিছু যেহেতু গুছিয়ে রেখে দিয়েছিলাম সেই কারণে। আর জল টল সমস্ত কিছু গুছিয়ে রাখছিলাম। আর এখন রান্নাটা কিন্তু শেষের দিকে, চাটনি রান্না করব, আর চাটনিটা পরে রান্না করবো, আগে তরকারিটা নামিয়ে তারপরে চাটনিটা রান্না করলেই কিন্তু আমার রান্না কিন্তু হয়ে যাবে।